রেলপথ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জিয়াউল হক বলেছেন, যাত্রী সেবা উন্নয়নের লক্ষ্যে দুশোটি নতুন রেল কোচ বিদেশ থেকে আমদানি করা হচ্ছে। এসব কোচ সংযোজনের মাধ্যমে ঝুঁকিপূর্ণ পুরনো কোচগুলো পর্যায়ক্রমে সরিয়ে নেওয়া হবে। একই সঙ্গে যাত্রী চাহিদা বিবেচনায় কিছু রুটে নতুন ট্রেন চালুর বিষয়ে চিন্তা ভাবনা চলছে বলেও তিনি উল্লেখ করেন। ঈশ্বরদী প্রতিনিধি এসআই টিটুলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রবিবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত রাজশাহী রেলওয়ে স্টেশনে পশ্চিমাঞ্চল রেলওয়ের আয়োজনে অনুষ্ঠিত গণশুনানি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অতিরিক্ত সচিব আরও জানান, রেলওয়ের বেদখল করা জমি উদ্ধার, বিনা ভাড়ায় ভ্রমণ নিয়ন্ত্রণ, রেল লাইন সংস্কার এবং জনবল ঘাটতি পূরণ সহ প্রতিটি সমস্যার সমাধানে সরকার নিয়মিত কাজ করছে। পশ্চিমাঞ্চল রেলওয়ের জেনারেল ম্যানেজার ফরিদ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত এই গণশুনানিতে উপস্থিত ছিলেন প্রধান প্রকৌশলী আহমদ হোসেন মাসুম, প্রধান বাণিজ্যিক কর্মকর্তা সুজিত কুমার বিশ্বাস, প্রধান পরিবহন কর্মকর্তা আসানুল্লাহ ভূঁইয়া, প্রধান টেলিকমিউনিকেশন কর্মকর্তা মিজানুর রহমান, নিরাপত্তা বাহিনীর প্রধান জহিরুল ইসলাম, পাকশী বিভাগীয় বাণিজ্যিক কর্মকর্তা গৌতম কুমার সহ লালমনিরহাট ও পাকশী বিভাগের বিভিন্ন কর্মকর্তারা। এছাড়া ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ আক্তার পান্না সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও প্রতিষ্ঠানের প্রতিনিধিরা গণশুনানিতে অংশ নেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা রেলওয়ের নানা সমস্যা তুলে ধরে আন্তরিক, জবাবদিহিতামূলক এবং জনবান্ধব রেল ব্যবস্থা গড়ে তোলার দাবি জানান। গণশুনানিতে ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে সভাপতি তৌহিদ আক্তার পান্না রেল উপদেষ্টার বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন, যেখানে রেলের বিভিন্ন সমস্যার দ্রুত সমাধানের দাবি জানানো হয়।
এই টিকিট বিক্রির সিস্টেমের সাথে জড়িত ছিল বিগত সরকারের বেশ কিছু প্রভাবশালী লোক লোকজন এবং তাদের হাতে কিন্তু এখন রয়ে গেছে, পরোক্ষভাবে কিন্তু টাকাটা তাদের কাছে যাচ্ছে এবং এই টাকাটা কি খাতে ব্যবহার হবে এটা আমরা।
আমরা মনে করি যে এটা একটা রেলের জন্য, বাংলাদেশের জন্য একটা ভালো দিক। আমি বিশ্বাস করি যে এই ধরনের প্রোগ্রাম এই যে শুরু হলো, এই প্রোগ্রামটি।
কারখানা আছে, এখানে কতগুলো রেলের বগি আমরা পুনর্বাসন করছি, এগুলো আপনাদের ক্যারেজে সংযুক্ত হবে। নতুন দুশোটি ক্যারেজ আমাদের আসবে, এটা ভারত থেকে। এটি আমরা আশা করছি যে at the end of the January আমরা ফার্স্ট চালান পাইতে পারি।
এগুলো সবই কিন্তু লোনের টাকা, এটা বুঝতে হবে। আমরা আপনাকে যা বললাম এগুলো কিন্তু ডেলি অপারেশনের কস্টিং, আমরা কিন্তু রেলওয়ের প্রকিউরমেন্ট কস্টিং এখানে ধরিনি। যদি ধরতাম তাহলে যমুনা ব্রিজ করতে লেগেছে সতেরো হাজার কোটি টাকা। জাস্ট একটা উদাহরণ দিলাম আপনাকে। আমরা পদ্মা ব্রিজ করতে কত টাকা লেগেছে আপনারা সবাই জানেন। আমরা আবার কর্ণফুলীতে একটা ব্রিজ তৈরি করব, এটা জানেন। আপনারা যেটি বলছেন যে রাজশাহী এই অঞ্চলের রেলের ট্র্যাকের অবস্থা খুব খারাপ, আপনারা শুনে খুশি হবেন যে আমরা একটা মেনটেন্যান্স প্রজেক্ট নিয়েছি। আশা করছি আগামী সপ্তাহে এই অন্তর্বর্তীকালীন সরকারের সর্বশেষ একনেক সম্ভবত হবে এবং সেখানে এটি উঠবে।